চাঁদপুরে অনলাইনে মাছ বিক্রির সুযোগ নিয়ে কিছু অসাধু ব্যক্তি ক্রেতাদের সাথে প্রতারণা করছেন বলে অভিযোগ পাওয়া গেছে। বৈধ অনলাইন ব্যবসায়ীরা বলছেন, তারা ব্যবসা পরিচালনা করছেন ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। তাদের নাম ভাঙিয়ে অগ্রিম টাকা নিয়ে গ্রাহকের সাথে প্রতারণা করছেন বেশ কয়েকটি প্রতারক চক্র। চাঁদপুর থেকে মোর্শেদ আলম পাঠানো তথ্য ভিডিওচিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
চাঁদপুরের ইলিশের চাহিদা সর্বত্র। ক্রেতাদের চাহিদা পূরণে সরাসরি মাছ বিক্রির পাশাপাশি বিক্রি হচ্ছে অনলাইনেও। মাছ ব্যবসায়ীদের অভিযোগ, এর সুযোগে কিছু অসাধু ব্যক্তি ক্রেতাদের সাথে প্রতারণা করছে।
এখন বাজার ইলিশ মাছের দাম দুই হাজার টাকা কেজি, এক কেজি সাইজ বা নয়শো গ্রাম সাইজ, কিন্তু এরা পাঁচশো টাকা কেজি ইলিশ মাছ অফার করে।
কিছু ফেক আইডিতে রিপ্লাই দেয়, ভাই যে মাছটা পাইছি আমরা, যে আপনার মাছটা ভালো, পাঁচশো টাকার মধ্যে মাছ পাইছি বা কিছু কমের মধ্যে মাছ পাইছি।
নতুন নতুন পেজ খোলার পরে এরা কি করে, আমাদের ছবি ভিডিও তাদের পেজে সাইডা মানুষের কাছ থেকে অফার দেয়।
কম দিয়ে বিশেষ করে তারা প্রবাসীদেরকে টার্গেট করে। প্রবাসীরা তো আর ঘাটে আসতে পারে না, ঘাটের অবস্থা কি, হ্যাঁ দেশের মাছের অবস্থা কি তারা জানে না।
ক্রেতাদের স্বার্থ রক্ষায় ও প্রতারণা বন্ধে অনলাইন ইলিশ বিক্রেতাদের যাচাই করে অনুমোদন দিচ্ছে চাঁদপুর মৎস্য বণিক সমিতি। গ্রাহক হয়রানি বন্ধে বৈধ বিক্রেতাদের তালিকা দেওয়া হয়েছে প্রশাসনের কাছে।
কিছু মানুষ আছে আসলে বুঝতে পারে না, পনেরোশো টাকার মাছ এগারোশো টাকা বললেই টাকা দিয়ে দেয়, কিন্তু আসলে যাচাই বাছাই করে না। আঠারোশো টাকা ইলিশ মাছের কেজি, তো সেখানে যদি এগারোশো টাকা কেউ বলে তাহলে বুঝতেই সে প্রতারক। চেষ্টা করতেছি এটা প্রতিরোধ করার জন্য।
চাঁদপুরে প্রতিদিন আট থেকে দশ লাখ টাকার মাছ অনলাইনে বিক্রি হয়। Sudipta Mahmud, Channel I.